হ্যালো সৌরভ, হাই। সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো। কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো বন্ধুরা। I love you, I love you too friends. তো সবাই একটু লাইক দিও, যারা যারা আসছো সবাই প্লিজ একটু লাইক করে দিও। হাই আন্টি, হাই, কেমন আছো বলো? সবাই জলদি জলদি চলে এসো please. Like done, thank you. Kaleb, Kaleb thank you. সবাই প্লিজ একটু জলদি জলদি চলে এসো লাইভে। সবাইকে শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা রইল। হাই, সবাই জলদি জলদি কমেন্ট করো প্লিজ, আর সবাই একটু লাইক দিও, ঠিক আছে? তোমরা যারা যারা আসছো সবাই বলো তো নাম্বার কি করব বলো, কথা বলার সময় নেই গো।
Like done one, thank you. Hi M D Riyad, কেমন আছো বলো? কথা বলো তুমি, লাইভ করছো? বৌদি দাঁড়িয়ে লাইভ করো প্লিজ। হ্যাঁ, সবাই একটু জলদি জলদি চলে এসো।
নমস্কার। এই আছি কোনো রকম। না না, শুয়ে আছি, এই শুলাম কেবলই। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। রুমের বাইরে মনে হচ্ছে।
বৌদি খামাখা তোমার রাত্রে ঘুম নষ্ট করে জাগা হবে কিন্তু একশো লাইক পাবে না কেন গো?
যাওয়া হচ্ছে না।
সাইমিয়া, তোমরা একটু পাশে থেকো তাহলেই হবে, ঠিক আছে?
ও, হুম। আজকে রান্না করেছে তো তিতে তরকারি, ডাল ভাজা। হ্যাঁ, মেয়ে ঘুমিয়ে গেছে, মেয়ের মা লাইভ করছে। হুম। হ্যাঁ, এই আসলো একটু আগে।
হ্যালো, সবাই একটু জলদি জলদি চলে এসো প্লিজ।
রুমে যাওয়া হবে কখন?
কেটে দিয়েছে?
আচ্ছা,
হুম,
এটা দিয়েছে।
লাইভে আসবে এবার। হাই, সবাই জলদি জলদি চলে এসো। হ্যালো,
নদীর সাথে লাইভ করো, কথা হচ্ছে না নদীর সাথে করো।
হুম, ভালো লাগে না। হ্যালো সবাই একটু প্লিজ জলদি জলদি কমেন্ট করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো। সবাই জলদি জলদি চলে এসো, যারা যারা ওয়াচিং এ আছো প্লিজ। হ্যালো বৌদি, নন্দু ভাই হ্যালো। সবাই একটু প্লিজ জলদি জলদি চলে এসো। সবাইকে শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা রইলো। হাই। হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো প্লিজ। হাই। হ্যালো বৌদি প্লিজ তোমার হ্যালো সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। হাই। তো বিনীত অনুরোধ করতে হবে না, তো ফ্রেন্ডরা এলে সবাইকে দেখাবো। শেখর দাস, সোনা বৌদি বলো কেমন আছো? হাই ফ্রেন্ডস, সবাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। কি হচ্ছে আজকের লাইভে? কোনো ফ্রেন্ড থাকছে না, তো সবাই প্লিজ চলে এসো।
হ্যালো, সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। লাইক দিয়ে দিলাম, thank you. সোনা বৌদি, তুমি আজকে অপেক্ষা করছো কেন? তো বন্ধুদের জন্য অপেক্ষা করছি গো। হাই ফ্রেন্ডস, সবাই জলদি জলদি চলে এসো প্লিজ। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো।
Hi Sourav. Hi, সবাই একটু লাইভে জলদি জলদি চলে এসো। অবশ্যই সবাইকে অনেক কখন দেখাবে? তুমি আমার বার্তা পড়ছো না বৌদি? পড়ছি গো, সবার কমেন্টই পড়ছি। প্লিজ শোনো বৌদি, আমার অনুরোধ, প্লিজ একবার তোমার। সত্যি পাগল তাই? হাই, হ্যালো, সবাই একটু প্লিজ কমেন্ট করো জলদি জলদি, তোমরা কে কোথা থেকে লাইভ দেখছো আর কেমন আছো? হুম।
ভালো লাগে।
হুম,
এখন
নেই কথা হলো
আসেনি।
তাহলে নিস। তো বন্ধুরা বাই বাই। আজকে তো বন্ধুরা আসলো না, আজকের মতো লাইভটি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট দিন। টাটা।